চট্টগ্রাম চাই, খুলনাও চাই, নোয়াখালী চাই, কুমিল্লাও চাই।
খুলনা নাকি ইন্ডিয়ার, কুমিল্লা ইন্ডিয়ার, নোয়াখালী ইন্ডিয়ার, চট্টগ্রাম ইন্ডিয়ার।
আর এই যারা উপদেষ্টা আছে কেউ পালাতে পারবেন না। এই যে আজকে যারা এই কাণ্ডগুলো করছেন না, এই যে চট্টগ্রামে যারা এই সমস্ত করছেন, সব খবর আমাদের কাছে আছে, ছবি ধরে ফ্রেম করে করে করা আছে যে আপনারা কিন্তু চোখে পড়ে গেছেন, আইবির চোখে পড়ে গেছেন, রয়ের চোখে পড়ে গেছেন। আপনি পৃথিবী বা ভারতবর্ষে তো ফিরতে পারবেন না, ওখানেই থাকবেন, ওখানে আপনাকে মেরে পাট পাট করে দেবে। আর দ্বিতীয় হচ্ছে আপনি দেশে ফিরলে আপনাকে সোজা শ্রীঘরে চালান করে দেবে।
আসিফ নজরুল যেদিন ক্ষমতা হারাবে সেদিন সে বিপ্লবের বিশ্বাসঘাতক আর হন্তারক হিসেবে সমাজে ঘৃণিত হবে। ওই 100 দিন কি কি খেলাইছে সেটা সে কইছে, সে নিজের 10-এর মধ্যে 4 দিছে, তাও আসেন 19টি থেকে দেখি ওই কি কামটা করিছে।
তাহলে কি নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ কিংবা মাহফুজ আলমরা পদত্যাগ করবেন? নিশ্চয়ই তাদেরকেও রাজনীতি করতে হবে।
রাজনীতির মাঠে বা মানুষের মুখে মুখে নিজের একটা অবস্থান কিন্তু 4 মাসের মধ্যে তৈরি করে ফেলেছে বাংলাদেশ আওয়ামী লীগ। শেখ হাসিনাকেই তো বাংলাদেশের ক্ষমতায় দরকার, কেন? সংখ্যালঘুরা নিরাপদ থাকে।
চিন্ময় কৃষ্ণ প্রভুকে অবিলম্বে ছাড়তে হবে, মুক্তি দিতে হবে, সেই প্রতিবাদে এই সময় প্রায় ধস্তাধস্তি, বচসা এবং তারপর লাঠির আঘাতে একজন পুলিশের মাথাও ফাটে।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে এই ভিডিওতে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বর্তমানে বাংলাদেশের অবস্থা এবং রাজনৈতিক শৃঙ্খলা কি তারই আলোকে আপনাদের সামনে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। সেই ভিডিওগুলো দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। প্রিয় দর্শক, তাই আমি আর দেরি না করে চলে যাব মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলুন এরকম ধরনের সকল আপডেট সবার আগে পেতে।
অনেকটা ভিন্ন রকম ওয়েতে বাংলাদেশের রাজনীতির মাঠে বা মানুষের মুখে মুখে নিজের একটা অবস্থান কিন্তু 4 মাসের মধ্যে তৈরি করে ফেলেছে বাংলাদেশ আওয়ামী লীগ। এই মুহূর্তে সারা বাংলাদেশে দুইটা গ্রুপ হিসেবে কাজ করছে। একটা হচ্ছে চিন্ময় কৃষ্ণের অনুসারী প্লাস আম হিন্দু জনতা, তারা কিন্তু একটা ব্যানারে কাজ করছে। সনাতনী জাগরণ মঞ্চ, আপনি যদি দেখেন আপনার ফেসবুক প্রোফাইলে আপনি দেখবেন আপনার পাশে থাকা বন্ধু যে হিন্দু মানুষটা আছে, এমনিতে খুব সরব ছিল না, জুলাই অভ্যুত্থানে এতটা সরব ছিল না, কিন্তু এই ইস্যুতে এই লোকটা সরব, কারণ তার মন মস্তিষ্কের মধ্যে এটা ঢুইকা গেছে যে বিষয়টা হিন্দু ধর্মের সাথে ঘটতেছে। আবার এই বিষয়টা যে ঢুকছে, এখন এটা ঢুকানোর জন্য নানানভাবে বাংলাদেশের প্রেক্ষাপট থেকে ধরেন আমাদের আলেম সমাজ যখন নাইমা বলে এই ইসকনের এটা সেটা, তো হিন্দুদের মনে তারা আমাদেরকে টার্গেট করতেছে, তাদের কলিজাতে লাগতেছে, যার কারণে পেচকি লাইগা টোটাল ইসকন হিন্দু এখন একটা জুটি হয়ে গেছে এক ধরনের। কেন্দ্রীয় কমিটি কি বলছে তা না। এখন এই যে একটা বিশাল শক্তি, এই যে একটা বিশাল ভাইব্রেশন, এটাতে আবার সাপোর্ট দিয়া এই মুহূর্তে সরাসরি মাঠে বা পেছন থেকে কাজ করছে আওয়ামী লীগ। আর দেখেন সমন্বয়করা ইসকন নিষিদ্ধের পক্ষে, উপদেষ্টারা যারা আছেন তারা এইভাবে বলতে পারবেন না। জামাত, তারপরে যদি আপনি দেখেন হেফাজত ইসলাম, বিএনপির মানে সিনিয়ররা না, বাকি যারা আছে, তারপর জাগরণী কি বলে যে নূরের দল, সবাই। এখন এই যে টোটাল একটা শক্তির বিপরীতে একা চিন্ময় কৃষ্ণের অনুসারী অথবা সনাতনীরা লড়াই করছেন, পলিটিক্যালি তারা কোনো দলের সাপোর্ট এইভাবে পাচ্ছেন না, এবার সরাসরি আওয়ামী লীগ তাদেরকে সাপোর্ট করছে। এটাও রাজনীতির একটা কৌশল। দর্শক, চিন্ময় সরকার, চিন্ময় কৃষ্ণা ইস্যু এবং আমাদের যে আইনজীবী মারা গেছেন এই ইস্যুতে প্রথমবারের মতন আওয়ামী লীগের সোশ্যাল মিডিয়াতে যে প্ল্যাটফর্ম আছে সেখানে শেখ হাসিনা তিনি একটা বিবৃতি দিয়েছেন।
সেখানে শুরুতেই চট্টগ্রামের মৃত আইনজীবীর প্রসঙ্গ উল্লেখ করে তিনি বলেছেন, তার তীব্র প্রতিবাদ জানিয়েছেন তিনি। তার বক্তব্য, এই হত্যাকাণ্ডের সঙ্গে, মানে সাইফুল ইসলামের হত্যাকাণ্ডের সঙ্গে যারাই জড়িত তাদেরকে খুঁজে বের করে শাস্তি দিতে হবে। এই ঘটনায় মানবাধিকার লঙ্ঘন হয়েছে বলে তিনি দাবি করেছেন। তাহলে তো বিষয়টা আরো ক্লিয়ার হয়ে গেল। যারা বলে যে সাইফুলরে হত্যা করছে আওয়ামী লীগের বা যুবলীগ, ছাত্রলীগ, তো শেখ হাসিনা তো নির্দেশ দিয়েছে ইউনূস সাহেব এক কাজ করেন, ঝুলাই ফেলেন। কথায় কথা যারা যে কোনো ঘটনার এখন লীগের সাথে কানেক্টেড করেন, তো শেখ হাসিনা বলছে এই ঘটনা যারা জড়িত তাদের দৃষ্টান্তমূলক বিচার করার জন্য, তাহলে এখন তার কোনো বাধা নাই, যেই দলেরই হোক, তারা বলছিলেন। তো এখন বিষয়টা ক্লিয়ার। আর ইউনূস সরকারকে তিনি কাঠগড়ায় তুলে বলছেন যে সব ক্ষেত্রেই ব্যর্থতার পরিচয় দিয়েছে এই সরকার। মূল্যবৃদ্ধির কথার পাশাপাশি নিরাপত্তা দিতেও ব্যর্থ বলে দাবি করেছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সম্প্রতি যে সন্ন্যাসী চিন্ময় দাসের মুক্তির দাবিতে সংঘর্ষের পরিস্থিতি তৈরি হয়েছে বাংলাদেশে, তাকেও অবিলম্বে মুক্তি দেওয়ার কথা বলছেন শেখ হাসিনা। তিনি বলছেন, সনাতন ধর্মাবলম্বী সম্প্রদায়ের একজন শীর্ষ নেতাকে অন্যায়ভাবে গ্রেফতার করা হয়েছে। আবার এই নেতা কিন্তু অতীতে শেখ হাসিনার জন্য খুবই কড়া একটা বক্তব্য দিয়েছিলেন, মানে পজিটিভলি আর কি। তো সময় এসেছে ঋণ পরিশোধ করার। শেখ হাসিনার এই একটা ভালো জিনিস আছে, এটা আপনি স্বীকার করতে হবে, শত্রুতা বা বন্ধুত্ব দুইটারই কিন্তু ঋণ পরিশোধ তিনি করেন। মানে গত 16 বছর এর আগের টার্মে এই যে জেনারেল আজিজের ভাইটাই, আপনারা অনেকে দেখছেন যে শেখ হাসিনা ম্যান যে একটা ইয়া হয়েছিল আল জাজিরার, তো পরবর্তী সময় জানা গেল যারা ছিল এখানে তারা যখন তিনি শেখ মুজিবুর রহমান বঙ্গবন্ধুর মৃত্যুর পরে তিনি যখন দ্বিতীয়বার বাংলাদেশে আসলেন শেখ হাসিনা, তখন এই মানুষগুলো তাকে ছায়া দিছিল, আশ্রয় দিছিল। তো তাদের জন্য তিনি কিন্তু অনেক করে গেছেন, তাই না? আবার শেখ হাসিনা যাদেরকে শত্রু মনে করেন তাদেরকেও তিনি টেকনিক্যালি সর্বোচ্চ লেভেলে নিয়ে কিন্তু সাজার ব্যবস্থা করেন, এইটাও প্রমাণিত। তো এই চিন্ময়ের বক্তব্য এই যে একটা ভাইব্রেশন, এটা কিন্তু আওয়ামী লীগ কাজে লাগাচ্ছে। আর এই যে বিশাল সনাতনী একটা, ধরেন এখানে আমরা যদি ধরি 180% নর্মাল হিন্দু মানুষ, তারা কিন্তু এটাতে গা ভাসাই দিচ্ছে। তো তারা কিন্তু এখন মনে করতেছে ইয়েস, শেখের বেটি আমাদের জন্য কথা বলছে। একটা টিম কিন্তু অটো তৈরি হয়ে গেছে, কারণ এই টিমটাকে প্রটেস্ট করছে কারা? বৈষম্য বিরোধী ছাত্ররা। এখানে কিন্তু একটা সাংঘর্ষিক ইস্যু তৈরি হচ্ছে, এমনকি এই চিন্ময় ইস্যু এমন একটা ইস্যু, এটাতে ইন্টারন্যাশনালি একটা কি বলা হয় যে পজিটিভ ভাইব্রেশনের সুযোগ আছে। যেমন ইসকনের মূল কেন্দ্র যেটা প্রধান শাখা বলছে চিন্ময় দাসের ইস্যুতে তারা খেলবে, তো এটাতে স্বাভাবিকভাবে এখানে একটা কানেক্টিভিটি তৈরি করার চেষ্টা করা হচ্ছে। তো শেখ হাসিনা বলছেন যে চিন্ময়কে মুক্তি দিতে হবে, সব সম্প্রদায়ের মানুষের ধর্মীয় স্বাধীনতা এবং নিরাপত্তা নিশ্চিত করার আর্জি জানিয়েছেন। সবশেষে তিনি বলছেন নৈরাজ্যবাদী ক্রিয়াকলাপের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। এটা তো একদম দৃশ্যপটে চলে আসছে সবকিছু মিলিয়ে। তো এখন এই কার্ড আসলে কতটুকু কাজে দিবে অথবা চিন্ময় ইস্যুটা কই পর্যন্ত গড়াবে, এটা এখন বোঝা বড় কষ্টকর। তবে একটা জনমত তিনি বা একটা পজিটিভ অংশ জনগণের মধ্যে তিনি কিন্তু করে ফেলছেন। এটা কোন ক্ষেত্রে করলেন? বৈষম্য বিরোধী আন্দোলনের আগ পর্যন্ত, মানে ওই ঘটনা পর্যন্ত এই দেশের হিন্দু মুসলিম সবাই কিন্তু আওয়ামী লীগের প্রতি ক্ষিপ্ত ছিল বিভিন্ন কারণে। তো এখন তিনি যাওয়ার পরে কয়েকটা শ্রেণী শেখ হাসিনার ভক্ত হচ্ছেন। একটা হচ্ছে যাদের মাজার ভাঙ্গা হচ্ছে, এত বছর যুগের পর যুগ তারা মাজারে ছিল, মুরিদ আছে, লক্ষ লক্ষ মুরিদ। তো এই যে মাজার ভাঙ্গা যাদের হচ্ছে, তারা কিন্তু মনে করতেছে শেখ হাসিনাই তো ভালো ছিল, আমাদের মাজার টাজারে কেউ হাত দেওয়ার সাহস করে নাই, কাদিয়ানি টাদিয়ানি কাউরে টাচ করার সাহস করে নাই। আজকে ধরেন 200-250 যে মাজার ভাঙ্গা হয়েছে, এদের ফ্যান ফলোয়াররা কিন্তু মনে মনে আওয়ামী লীগের প্রতি কৃতজ্ঞতা ফিল করতেছে। আজকে যে ইসকন বলেন বা এই চিন্ময় দাসের ইস্যুতে যারাই আছে তারাও কিন্তু এখন কোথাও না কোথাও এই যে আওয়ামী লীগের বিভিন্ন নেতারা, এমপিরা মানে তাদের পক্ষে বক্তব্য দিচ্ছেন, মিডিয়াতে বিবৃতি দিচ্ছেন বা তাদের পক্ষে চিন্ময়ের মুক্তি চাইছেন। তো এই দাবিটা শেখ হাসিনাতে তারা কানেক্টেড হচ্ছে টেকনিক্যালি। আবার ভারতে বসে যেহেতু তিনি আছেন, ভারতের জনগণও এটা মনে করতেছেন ইয়েস, শেখ হাসিনাকেই তো বাংলাদেশের ক্ষমতায় দরকার, কেন সংখ্যালঘুরা নিরাপদ থাকে। এগুলো তো মানে একদম দৃশ্যপটে চলে আসতেছে। তো এখানে কিন্তু তিনি যথেষ্ট একটা অ্যাডভান্টেজ পাচ্ছেন পলিটিক্যাল মানে মাঠে, আন্তর্জাতিক অঙ্গনেও। তো সবকিছু মিলিয়ে দেখা যাক আসলে বিষয়টা কিভাবে ডিল হয়, সেটা ফাইনালি বোঝা যাবে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম। তো যাওয়ার আগে আরেকটা কথা না বললেই না, সেটা হচ্ছে কেউ কেউ বলছেন যে বিষয়টা শেখ হাসিনার পাতাফাত, কেউ বলছেন ভারতের পাতাফাত। ইসকন ছিল একটা ট্রাম্প কার্ড যেটাতে খেলতে চাইছে ভারত এবং আওয়ামী লীগ, আর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার সমন্বয়করা এই খেলাতে পা দিয়ে দিছে। মানে তাকে গ্রেপ্তার করা একটা অহেতুক টাইমে সামহাও একটা ইস্যু ক্রিয়েট হয়ে গেল, সেই ইস্যুতে কি একটা অবস্থা তৈরি হয়ে গেল, মানে সেটা ভালো জানে। আসলে আমরা তো ক্ষুদ্র মানুষ, এত কিছু বুঝি না, টুকটাক আইডিয়া করা ট্রাই করি।
খুলনা নাকি ইন্ডিয়ার, কুমিল্লা ইন্ডিয়ার, নোয়াখালী ইন্ডিয়ার, চট্টগ্রাম ইন্ডিয়ার। আচ্ছা আমি বুঝি না ভাই, আমাদের মানচিত্র নাকি আরো অনেক বড় ছিল, ইন্ডিয়ার অনেক অংশ বাংলাদেশের ভিতর ছিল, পরবর্তীতে ইন্ডিয়া নিয়ে গেছে। একটা জিনিস মাথায় রাখবেন, যখন ইন্ডিয়ার রাজপথে এই ধরনের মিছিল হয় যে খুলনা ইন্ডিয়ার, কুমিল্লা ইন্ডিয়ার, নোয়াখালী ইন্ডিয়ার, চট্টগ্রাম ইন্ডিয়ার, এটা কিন্তু নর্মাল কোনো ইস্যু না, আপনাদের মাথায় রাখতে হবে।
চট্টগ্রাম চাই, খুলনাও চাই, নোয়াখালী চাই, কুমিল্লাও চাই।
তারা কি চায়? ওরা কি আমাদের এই অংশ নিতে চায়? ওরা কি আমাদের এই অঞ্চল দখল দিতে চায়? ওরা কি করতে, যুদ্ধ করতে চায় বাংলাদেশিদের সাথে? এ ধরনের মিছিল দেওয়ার মানে কি? এ ধরনের মানে স্লোগান দেওয়ার মানে কি? একবার ডিপলি চিন্তা করছেন কেন স্লোগান দিছে? <laughs> ডিপলি চিন্তা করেন নাই। ওরা আরো বড় গলা করে বলতেছে আমরা নাকি ইন্ডিয়ার চিকিৎসা নিতে যাই, এই করি সেই করি। একটা কথা হলো কি জানেন, এই যে লাস্ট 15.5 বছরে ইন্ডিয়াকে শেখ হাসিনা এত পরিমাণ দিছে, এত পরিমাণ দিছে, এখনো ওদের এই 3 মাসেই স্বার্থে টান লাগছে। বুঝতে পারছেন? ওদের 3 মাসেই স্বার্থে টান লাগছে। ভাই আমরা তো ইন্ডিয়ার ইস্যু নিয়ে আমাদের সংখ্যালঘু নিয়ে তোমাদের মাথা ঘামানোর তো কোনো প্রয়োজন নাই। আমরা তো যারা আছে অন্য ধর্মের তাদেরকে সংখ্যালঘু মনে করি না। এই সংখ্যালঘু এই শব্দটা প্রতিষ্ঠিত করছে শেখ হাসিনা পৃথিবীকে দেখানোর জন্য, ইন্ডিয়াকে দেখানোর জন্য যে আমি সংখ্যালঘুদের সেভ করি। সংখ্যালঘু কি? ইন্ডিয়াতেই মুসলিমরা সংখ্যালঘু না? আপনারা দেখেন নাই বাবরি মসজিদ ভেঙে রাম মন্দির করছে, এখন আবার আপনার এই যে আজমির শরীফ ভেঙে ওইখানে শিব মন্দির করার প্ল্যান করতেছে। আমার তো এইগুলা মাথায় কাজ করে না, এগুলাতে কেন ইন্ডিয়া মানে চুপ, পৃথিবী কেন চুপ, এগুলা কি দেখে না? আর যখন বিএনপির কয়েশাচন্দ্র বাবুকে রাস্তায় রাজপথে মেরে ফেলে রাখলো, রক্তাক্ত করলো, তারপরে নিপুণ রায় চৌধুরীকে মেরে রক্তাক্ত করলো, রাজপথে ফেলে রাখলো, তখন তো ইন্ডিয়ায় কোনো বিবৃতি দিতে দেখলাম না।
আসলে এগুলা তো মেন কথা, সংখ্যালঘু তো মেন ইস্যু না। মেন ইস্যু হচ্ছে বাংলাদেশে আওয়ামী লীগ কেন নাই, বাংলাদেশে জয় বাংলা স্লোগান কেন দিতে পারতেছে না। এটাই হচ্ছে ইন্ডিয়ার মাথা ব্যথার কারণ, এটাই। আর শেখ হাসিনা যতদিন ক্ষমতায় থাকছে না, ওই যে আপনার 47 সালে যারা অবিভক্ত ভারতকে এক করতে চায়, ওদের প্ল্যান ছিল শেখ হাসিনা 47 সাল পর্যন্ত রাখতে পারলে 47-এ আমাদের এমনি শেখ হাসিনা বাংলাদেশ দিয়ে দেবে। আমার কথা হচ্ছে যে আমরা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র, খুলনা আমাদের একটা বিভাগ বলেন, জেলা বলেন, যেটাই বলেন, কুমিল্লা আমাদের একটা বিভাগ, নোয়াখালী আমাদের একটা জেলা, কুমিল্লাও একটা জেলা, চট্টগ্রাম একটা বিভাগ, চট্টগ্রাম একটা জেলা। তো আমার কথা হচ্ছে আমাদের স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের ওরা কিভাবে এটা দাবি করে যে এটা ওদের? একবার কি চিন্তা করছেন যে আমাদেরকে ওরা কি মনে করে? আমরা কি ওদের অঙ্গরাজ্য? ওটাও কিন্তু আমরা অঙ্গরাজ্য না, আমরা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র। তাহলে ওরা কিভাবে এটা দাবি করে, কিভাবে দাবি করে? আমার তো মাথায় কাজ করে না ভাই। ওরা আসলে আমাদেরকে কি মনে করে? দেখেন, আমাদেরকে দুর্বল মনে করার সুযোগটা শেখ হাসিনাই করে দিয়ে গেছে। শেখ হাসিনা ইন্ডিয়ার অতিরিক্ত মাত্রায় গোলামি করছে, যেটার জন্য ইন্ডিয়ার জনগণ ধরেই নিয়েছিল যে বাংলাদেশ নামে মাত্র একটা কান্ট্রি, কিন্তু এটা ইন্ডিয়ার অঙ্গরাজ্যের মতো, এটা ধরে নিয়েছিল। এখন আমরা তো প্রতিবাদ করতে শিখে গেছি, এখন তো আমরা ইন্ডিয়াকে ছাড় দিয়ে কথা বলি না। এটাই হচ্ছে ইন্ডিয়ার মাথা ব্যথার কারণ। তো ইন্ডিয়া সুযোগ সুবিধা পাইতে হইলে যেই সব অঞ্চল ইন্ডিয়ার খুবই দরকার, সেই সব অঞ্চল নিয়ে কথা বলতেছে। কারণ ওদের মংলা পোর্ট, এটা কিন্তু খুলনা বিভাগের ভিতর, এদিকে চট্টগ্রাম বিভাগের ভিতর হচ্ছে চট্টগ্রাম সমুদ্র বন্দর। তো ওরা বাংলাদেশের সেই জায়গায় আঘাত করতে চায়, যেখানে আঘাত করলে বাংলাদেশ পঙ্গু হবে এবং ইন্ডিয়া সব থেকে বেশি সুবিধা পাবে। কারণ মংলা পোর্ট দিয়ে পোর্টও ইন্ডিয়া ব্যবহার করে, এদিকে হচ্ছে আপনার চিটাগাং পোর্টও ইন্ডিয়া ব্যবহার করে। সো আমাদের সবাইকে সজাগ হইতে হবে। এ ধরনের স্লোগানে হাসাহাসি করলে চলবে না, এটার ভিতর গভীর ষড়যন্ত্র প্রকাশ পায়।
রাজনীতিতে নতুন একটি দল গঠন হতে যাচ্ছে, এটি আমরা সবাই জানি, এবং সেটি অবশ্যই ছাত্রদের নেতৃত্বে, যে ছাত্ররা সমন্বয়কের ভূমিকা ছিলেন 5 আগস্টের গণ অভ্যুত্থানে কিংবা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে। এবং অনেকেই বলছেন যে এই যে রাজনৈতিক দলটি, সেটি হবে তৃতীয় শক্তি, রাজনীতিতে তৃতীয় শক্তির উত্থান ঘটতে যাচ্ছে। আসলে এই রাজনৈতিক দলটি সত্যি সত্যি কি তৃতীয় শক্তির আসনে বসতে যাচ্ছে? তারা কি আওয়ামী লীগ কিংবা বিএনপিকে চ্যালেঞ্জ করতে পারবে? তা নিয়ে এরই মধ্যে বিতর্ক যেমন জন্ম হয়েছে, পাশাপাশি অনেক ধরনের সন্দেহ তৈরি হয়েছে। বিষয়টি হচ্ছে কি, প্রথম থেকে আমি বলে আসছি, এই দেশ স্বাধীন হওয়ার আগে এবং পরে যতগুলো অভ্যুত্থান সংঘটিত হয়েছে তার প্রত্যেকটিতে অবশ্যই ছাত্ররা নেতৃস্থানীয় ভূমিকা পালন করেছে এবং তারা তাদের কাজটি করে দিয়ে আবার তাদের জায়গায় ফিরে গেছে। তারা যে আবার রাজনীতিতে সক্রিয় হননি তা কিন্তু নয়, তারা রাজনীতিতে সক্রিয় হয়েছেন, নিজের শক্তিতে বলিয়ান হয়ে নিজেদেরকে সেভাবে প্রতিষ্ঠিত করেছেন ব্যক্তি স্বাতন্ত্র্যবাদের জায়গা থেকে। কিন্তু কেন এই কথাগুলো বলছি? নতুন একটি রাজনৈতিক শক্তি আত্মপ্রকাশের যে প্রচেষ্টা রয়েছে কিংবা যে সম্ভাবনা রয়েছে, আমরা সম্ভাবনা বা প্রচেষ্টা কোনোটিই বলবো না, এটুকু নিশ্চিত যে ছাত্র সমন্বয়কদের নেতৃত্বে একটি নতুন রাজনৈতিক দল আসছে। সেটি আসলে কেন তৃতীয় শক্তি হতে পারবে না, অন্তত আমি কেন মনে করছি? কারণটি হচ্ছে তাদের প্রতি সাধারণ মানুষের যে ভক্তি, শ্রদ্ধা, ভালোবাসা ছিল সেটি তারা ধরে রাখতে পারেনি এবং ধরে রাখতে না পারার অনেকগুলো কারণ রয়েছে। প্রথম কারণ হচ্ছে শেখ হাসিনা যেমন আমাদের ৭১-এর মুক্তিযুদ্ধকে নিয়ে ব্যবসা করেছেন, তিনি মুক্তিযুদ্ধকে বিতর্কিত করেছেন, মুক্তিযোদ্ধাদেরকে বিতর্কিত করেছেন, বঙ্গবন্ধুকে বিতর্কিত করেছেন, ঠিক একইভাবে এই ছাত্ররা, ছাত্র সমন্বয়কদের অধিকাংশ তারা ২৪-এর গণঅভ্যুত্থানকেও বিতর্কিত করেছে। নিঃসন্দেহে এটুকু দ্ব্যর্থহীন কণ্ঠে বলা যায়। তারা ২৪-এর চেতনা নিয়ে ব্যবসা করেছেন, এখনো করছেন অনেকে, আমি সবার কথা বলছি না। এবং ২৪-এর গণ অভ্যুত্থানের যে অর্জন সেটিকে ছিনতাই করার চেষ্টা করেছে শুরু থেকেই। এটি যে ছাত্র জনতার অভ্যুত্থান সেটি তাদের কথায়, কাজে, কর্মকাণ্ডে কখনোই সেটি প্রতিফলিত হয়নি। তারা সেটিকে শুধুমাত্র তাদেরই অর্জন বলে প্রতীয়মান করার চেষ্টা করেছে, কৃতিত্বটা একা নেওয়ার চেষ্টা করেছে। দ্বিতীয়ত হচ্ছে গণ অভ্যুত্থানের পর মৌলবাদের এক ধরনের আস্ফালন আমরা দেখেছি, এখনো চলছে। মুসলিম মৌলবাদী শক্তিগুলোর প্রতি তাদের এক ধরনের দুর্বলতা প্রকাশ পেয়েছে। দেশে যখন আইএসের পতাকা নিয়ে মিছিল হয় তারা সে বিষয়ে নিশ্চুপ থাকে। দেশে যখন পাকিস্তানি ভাবধারা পুনঃপ্রতিষ্ঠার কথা প্রকাশ্যে বলা হয় তারা চুপ থাকে। তারা ভারতের বিরোধিতা করছে, আমরা সেটিকে সমর্থন করি। অবশ্যই এদেশের জন্য ভারত যেমন বিপজ্জনক, পাকিস্তানও বিপজ্জনক, আমাদের জন্য আসলে সহায়ক শক্তি কোনোটিই নয়, না চীন, না যুক্তরাষ্ট্র, না রাশিয়া। সেটি সবসময় আমার বক্তব্যে আমি বলার চেষ্টা করি। কিন্তু তারা একটি বিশেষ শক্তিকে প্রশ্রয় দেওয়ার চেষ্টা করছে বা তাদের কর্মকাণ্ডের মাধ্যমে সেটি ফুটে উঠেছে। আমরা দেখলাম যে মাজারের উপরে আঘাত হানা হলো, মাজার ভাঙচুর করা হলো, সেটি নিয়ে কোনো কথা না। হ্যাঁ, এটাও সত্য কথা যে হিন্দুদের রক্ষার জন্য তারা অনেক কিছু করেছে, শুধু তারা নয়, জামাত ইসলামী, বিএনপি তারা অনেক ধরনের চেষ্টা করেছে এবং হিন্দুদেরকে তারা রক্ষা করেছে ঠিকই। আগেই বলেছি ভারত বিরোধিতায় তাদের যে ভূমিকা সেটিকে আমরা সাপোর্ট করি, কিন্তু তাদের এই ভারত বিরোধিতা এক অংশে আমাদের কাছে সন্দিগ্ধ মনে হয়েছে। এদেশে শুধু ভারত বিরোধিতা করলেই গণমানুষের সমর্থন পাওয়া যায় না। আমরা যে কোনো আধিপত্যবাদী শক্তি, সাম্রাজ্যবাদী শক্তির বিরোধিতা যেমন চাই সাধারণ মানুষ হিসেবে, একইভাবে মৌলবাদী শক্তির পাকিস্তানি ভাবধারা পুনঃপ্রতিষ্ঠার নিঃসন্দেহে অনেক বিরোধিতা করি আমরা, করি মানে আমরা সাধারণ মানুষ, সেটি তারা প্রমাণ করতে সক্ষম হয়নি। সবচেয়ে বড় কথা হচ্ছে তাদের মধ্যে যে কর্তৃত্বসুলভ আচরণ, সব কিছুতে এক ধরনের ঔদ্ধত্য প্রকাশ পেয়েছে, সেটি সাধারণ মানুষ মেনে নেয়নি, যার কারণে তাদের সমর্থন অনেক অনেক পরিমাণ কমে গেছে। আগে তারা জিহাদি সেনা ডাক দিলে হাজার হাজার মানুষ জড়ো হতেন, এখন নিঃসন্দেহে সেটি হয় না। কেন হচ্ছে না? তারা কি এটি ভেবে দেখেছে? হয়তো ভেবে দেখেছে, কিন্তু তারা আসলে সবকিছু নিজের বলে দাবি করতে চায়, সেই জায়গা থেকে এখনো বেরিয়ে আসতে পারেনি। যখন যা চেয়েছে সেটি মানুষের দাবি বলে চালানোর চেষ্টা করেছে, যে চেষ্টাটি আমরা সবসময় আওয়ামী লীগের মধ্যে দেখেছি, স্বৈরাচারী শক্তির মধ্যে দেখেছি। আওয়ামী লীগ তো 15.5-16 বছর সংবিধানের দোহাই দিয়ে, সাধারণ মানুষের দোহাই দিয়ে তারা যা ইচ্ছে তাই করে গেছে। তারা বলেছে তাদের সঙ্গে মানুষ আছে। এই শক্তিও, এই ছাত্র সমন্বয়করা বলছে তাদের সঙ্গে মানুষ আছে। কোন মানুষেরা আছেন? তার ব্যারোমিটারটা কি জনসমর্থনের?
তারা ঠিক সেই কাজটি করছে। এবং রাজনৈতিক দল গঠন হবে কিনা সেই জায়গাটিতেও তারা একই ধরনের কথা বলে গেছেন বা বলছেন। মানুষ চাইলে রাজনৈতিক দল গঠন হবে, না চাইলে নয়। মানুষের মতামত নেওয়ার প্রক্রিয়াটা কি? বরং মানুষ তাদের বিরুদ্ধে ধীরে ধীরে চলে যাচ্ছে। ওই যে বললাম কর্তৃত্ববাদী মনোভাব, তারা এমন একটি বিষয় স্টাবলিশ করেছে যে তারা যা চাইবে তাই হবে, তাদের চাওয়ার বাইরে এদেশে কিছু হতে পারবে না। এবং তৃতীয় শক্তি হিসেবে যে কিংস পার্টি গঠন হতে যাচ্ছে সে বিষয়ে তো অবশ্যই একটা লাইন বলতেই হয়। এর আগে যতগুলো কিংস পার্টি গঠন করা হয়েছে, বিশেষ করে ওয়ান ইলেভেনের সময় একটিও তো টিকেনি। আওয়ামী লীগের সময় যে কিংস পার্টিগুলো গঠন করা হয়েছে, নির্বাচনে অধিক মাত্রায় রাজনৈতিক দল অংশগ্রহণ করছে সেটি দেখানোর জন্য, সেগুলো তো কোনো ধরনের কোনো হদিস নেই, সবই হারিয়ে গেছে সময়ের অতল গহ্বরে। এবং সবচেয়ে বড় যে বৈশিষ্ট্য এখানে, আগেকার কিংস পার্টিগুলো গঠন হয়েছে সরকারের ছত্রছায়ায়, সরকারের পৃষ্ঠপোষকতায়। কিন্তু বর্তমানে যে কিংস পার্টিটি গঠন হতে যাচ্ছে, আমি কিংস পার্টি বলবি স্পষ্টভাবে, সেটি গঠন হতে যাচ্ছে সরকারের শুধু সহযোগিতা কিংবা পৃষ্ঠপোষকতায় নয়, সেটি গঠন হতে যাচ্ছে সরাসরি সরকারের তত্ত্বাবধানে, সরাসরি সরকারের মধ্যে থেকে একটি অংশের নেতৃত্বে কিংস পার্টি গঠিত হতে যাচ্ছে। তার মধ্যে মাহফুজ আলম রয়েছেন ছাত্র প্রতিনিধি হিসেবে, রয়েছেন আসিফ মাহমুদ, রয়েছেন নাহিদ ইসলাম। তারা যদি এই কিংস পার্টি গঠন নাই করতো, তারা বেরিয়ে আসতো শুরু থেকেই। কেন ক্ষমতায় যাওয়া দরকার ছিল? তারা নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলছিল, তারা যদি এতটাই তাদের মনন চিন্তা চেতনায় সৎ হয়ে থাকতো, ক্ষমতার বাইরে থেকে তারা এগুলো করার জন্য প্রেশার গ্রুপ হিসেবে কাজ করতে পারতো, কিন্তু তারা তা করেনি। বরং তাদের মধ্যে যে ক্ষমতার এক ধরনের লোভ এবং নতুন রাজনৈতিক শক্তি গড়ে তোলার এক ধরনের চিন্তা ভাবনা শুরু থেকেই, সেটি তাদেরকে আরো বিপদে ফেলবে বলে আমার কাছে মনে হয়। আগেকার কিংস পার্টিগুলো যেমন মানে ছিটকে পড়েছে, এটিও ছিটকে পড়তে আমার ধারণা খুব বেশি দেরি হবে না। যদিও তারা বলছে সিভিল সোসাইটির বিভিন্ন প্রতিনিধি নিয়ে কোনো কোনো রাজনৈতিক দলের বিশেষ বিশেষ ব্যক্তিদের সমন্বয় ঘটিয়ে তারা নতুন রাজনৈতিক দল গঠন করবে, এরকমটা তো এর আগেও হয়েছে। বরং যে জাতীয় নাগরিক কমিটি গঠিত হলো ছাত্রদের নেতৃত্বে, সেই জাতীয় নাগরিক কমিটি তো এর মধ্যে বিতর্কের সৃষ্টি করেছে। জাতীয় নাগরিক কমিটিতে কারা আছে, কোন ন্যাশনাল ফিগারটি আছে যেটি নাম দেওয়া হয়েছে জাতীয় নাগরিক কমিটি? এবং এই সরকার আসার পর থেকে -2 ফর্মুলা আবারও আলোচনায় এসেছে। আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চাইছে, আওয়ামী লীগের যারা অপরাধী তাদের বিচার হতেই পারে, কিন্তু একটি রাজনৈতিক দলকে কিভাবে নিষিদ্ধ করা যায় এই প্রশ্নটি তো উঠেছে। আর আওয়ামী লীগের যে লাখো কোটি মানুষ রয়েছেন, সমর্থক রয়েছেন, তারা কেন রাজনীতি করতে পারবে না? কিন্তু তারা যেভাবে হোক এটা রেজিস্ট করবে, আওয়ামী লীগকে পথে নামতে দেবে না। আবার তারেক জিয়াকে ফিরে আসার বিষয়ে এক ধরনের প্রতিবন্ধকতা রেখে দেওয়া হয়েছেই। তার মামলাগুলো, নানান ধরনের মামলাগুলো নিয়ে নানান ধরনের কথাবার্তা উঠছে। সব মিলিয়ে যে তৃতীয় শক্তির কথা বলা হচ্ছে, আমি সেটির সঙ্গে একমত নয়। তৃতীয় শক্তির রূপ দেওয়ার হয়তো চেষ্টা করা হতে পারে। জাতীয় পার্টি তো একেবারে নেই, তৃতীয় শক্তি হিসেবে জাতীয় পার্টি ছিল এতদিন, সেই জায়গাটিতে হয়তো জামাত উঠে আসবে। সব শেষ কথা, এই যে তৃতীয় শক্তির, কথিত তৃতীয় শক্তির উত্থান ঘটতে যাচ্ছে, সেই তৃতীয় শক্তির নেতৃত্বে যারা রয়েছে, ওই যে বলছিলাম সরাসরি সরকারের তত্ত্বাবধানে এই শক্তির পরিচর্যা হবে, তাহলে কি নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ কিংবা মাহফুজ আলমরা পদত্যাগ করবেন?
নিশ্চয়ই তাদেরকেও রাজনীতি করতে হবে, নাকি তারা সরকারের থেকে এটিকে প্যাট্রোনাইজ করবেন? যে কারণে যেটিকে সামনে রেখে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের মতন গুরুত্বপূর্ণ বড় একটি মন্ত্রণালয় আসিফ মাহমুদকে দেওয়া হলো, যে এখন দাবি করা হচ্ছে আগে জাতীয় সংসদ নির্বাচনের আগে স্থানীয় সংসদ নির্বাচন করতে হবে। সবই তো প্রিপ্লান্ড। এগুলো মানুষের বুঝতে কষ্ট হয় না, বরং আমাদের কষ্ট হয় কেন এই ছাত্র সমন্বয়করা মানুষের মনে তারা দেবতার আসনটি নিয়ে থাকতে পারলো না, কেন তারা নিজেদের মধ্যে নিজেদের কর্তৃত্ব ফলানোর জন্য, রাষ্ট্রীয় ক্ষমতার অংশীদার হওয়ার জন্য নিজেদের মানসিকতাকে তৈরি করলো। কষ্ট হয় আমাদের। এবং সবশেষ কথা বলতেই হয়, আওয়ামী লীগের সময় যেমন আমাদেরকে অনেকে আওয়ামী লীগের বিরোধিতার জন্য বিএনপি জামাতের দালাল বানিয়ে দিয়েছিলেন, এখন অনেকে আবার ফ্যাসিবাদের দোসর বানা।
প্রিয় দর্শক, আমি আশা করছি আপনারা সকলেই আলোচনাগুলো শুনেছেন এবং এই আলোচনাগুলো নিয়ে যদি আপনাদের কোনো মন্তব্য থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।